হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমনা বলছি ইউকে থেকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই কেমন আছেন? সবাই দেখতেই পাচ্ছেন আজকের ব্লগটি শুরু করছি হসপিটাল থেকে, কারণ এখন আমি আছি হসপিটালের ইমার্জেন্সিতে। জানি না কি হয়েছে, কারণ দীর্ঘ 2 মাস ধরে আমার বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছে। সেই জন্য আমি প্রায়ই হসপিটাল হসপিটাল দৌড়াচ্ছি এবং অনেকবার ব্লাড টেস্ট করেছি, কিন্তু তারপরেও কোনো কিছু ধরা পড়ছে না। জানি না কি হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে আজকে ব্লগটি এখান থেকেই শুরু করলাম, কারণ আসলে স্যাড নিউজ বা স্যাড খবর দিতে ভালো লাগে না, তবুও ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি যদি আমার ভালো লাগে। আর আপনারা সবাই নিশ্চয়ই আমার ভিডিওর অপেক্ষা করছেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসলে সকল সুখের মূলই হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য যদি ভালো না থাকে বা শরীর যদি ভালো না থাকে তাহলে কিছুই ভালো লাগে না। আমি দীর্ঘ এক সপ্তাহ ধরে কোনো ভিডিও করছি না বা আমার ভালোই লাগছে না শরীর। প্রথমে 2 মাস আগে আমার গলা ব্যথা, জ্বর দিয়ে শুরু হয়েছিল অসুখ, মানে শরীর খারাপ। তারপরে ডাক্তার গলা ব্যথায় প্রচণ্ড পরিমাণে ছিল, আমি হাঁ করে একটু কথা বলতে পারছিলাম না, এরকম একটা পরিস্থিতি ছিল। তো সেখান থেকে কিছুদিনের জন্য সুস্থ হই আলহামদুলিল্লাহ। রোজার মাসটা ভালোই কেটেছিল, কিন্তু এখন আবার নতুন করে শুরু হয়েছে সারা শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা। শরীর আসলে কেন এরকম ব্যথা, কোনো জ্বর নেই কিন্তু প্রচণ্ড ব্যথা, বুঝতে পারছি না। সেজন্য গিয়েছিলাম ইমার্জেন্সিতে, তো সেখান থেকে আমাকে ফেরত দেওয়া হয়েছে। এখন আমাকে পাঠিয়ে দিয়েছে অন্য আরেকটা বড় হসপিটালের ইমার্জেন্সিতে, যেটা হচ্ছে কভেন্ট্রি হসপিটাল। তো সেখানে পাঠিয়ে দিয়েছে। ওখানে জানি ইমার্জেন্সিতে গেলে একটু দেরি হবে, তো সেই জন্যই সকালবেলায় গিয়েছিলাম। বেবিকে স্কুলে দিয়েই আমি গিয়েছি হসপিটালে। তো এখন আমাকে নিয়ে যাচ্ছে আপনাদের ভাইয়া, মানে আমার হাজব্যান্ড আমাকে ওখানে নিয়ে যাচ্ছে। তো জানি না সেখানে কতটা সময় লাগবে। তো ও যদি সময় লাগে তাহলে ও চলে আসবে, কারণ বেবির স্কুল যদি ছুটি হয়ে যায় তাহলে এসে ওকে নিতে হবে। আর আপনারা সবাই সাবধানে থাকবেন, যেহেতু এখন বাংলাদেশে প্রচণ্ড গরম আর আমাদের এখানে কিন্তু ঠান্ডা, বেশ ঠান্ডা, এখনও ঠান্ডা। তো ওয়েদারটা ভালো দেখলেই মনটা ভালো হয়ে যায়, কিন্তু আসলে শরীরটা একদমই ভালো না। সবাই আমার জন্য দোয়া করবেন আর তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যায় আর সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর প্রবাসের জীবনে যদি মহিলা মানুষ বা মা, সন্তানদের মা অসুস্থ থাকে তাহলে এটা খুবই দুঃখজনক, এত কষ্ট লাগে। অসুস্থ অবস্থায় কোনো কাজ করতে পারি না, তো মনটা ভীষণ খারাপ হয়ে থাকে। আর ভালোভাবে আজকে কয়েকদিন ধরে রান্নাবান্নাও করতে পারছি না, কারণ সারা শরীরের ব্যথা, প্রচণ্ড জয়েন্টে জয়েন্টে ব্যথা, জানি না কি হয়েছে। তো প্রায় সময়ই এখন বিভিন্ন অসুখ বিসুখ বা শরীর খারাপ লাগে, তো সেজন্য ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়। জানি না কবে আমার রোগটা খুঁজে পাবে আর ওষুধ দিবে যে আমি খেয়ে একটু ভালো থাকবো। তো এখন কথা বলতে বলতে কভেন্ট্রি হসপিটালে চলে এসেছি। কভেন্ট্রি হসপিটাল কিন্তু অনেক দূরে আমাদের বাসা থেকে, আর এই হসপিটালেই কিন্তু আমার ছোট্ট বেবিটা হয়েছে। তো ওকে তো আজকে নিয়ে আসিনি, ও স্কুলে। তো এখন ইমার্জেন্সিতে যাচ্ছি। ইমার্জেন্সিতে গেলে কতক্ষণ লাগবে সেটা আসলে বলতে পারছি না। তো এখানে আনুমানিক একটা কার পার্কিং আর কি দিয়ে গেলাম, যত ঘন্টা হবে তত ঘন্টা হিসেবে কার পার্কিং দিতে হবে। তো এখন গিয়ে দেখি, ইমার্জেন্সিতে গেলে অনেক সময় সকালে গিয়ে বিকেলেও বের হইতে হয়, তো সেই জন্য আমার কাছে ভালো লাগে না, কারণ সারাটা দিন শেষ হয়ে যায়। আর এই জন্যই আজকে 5 দিন যাবত এই ব্যথা নিয়ে কষ্ট করছিলাম যে হসপিটালে যাব না, দেখি ভালো হয়ে যাব, কিন্তু এই ব্যথা প্রচণ্ড রকমের আর এটা বেড়েই যাচ্ছে। তো সেজন্য না পেরে আজকে চলে আসলাম হসপিটালে। দীর্ঘ সময় অপেক্ষার পরে আমাকে মেডিসিন দিল, কিন্তু আরও অনেকগুলা ব্লাড টেস্ট দিয়ে আজকের মতো বিদায় দিল। কিন্তু ব্লাড টেস্টগুলো করে তারপরে আসতে হবে অসুখ দেখানোর জন্য। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।